বিয়ের পর আজকে প্রথমবার বাজার দেখতে বার হলাম। এটা ময়নার বাজার। ঠাকুমাকে আমি বলছিলাম, ও ঠাকুমা, যদি তুমি বাজারে যাও তো আমাকেও নিয়ে যাবো, আমি বাজারটা দেখে আসবো। ঠাকুমারও বয়স হচ্ছে, ও তো সবসময় আর বাজার করে নিয়ে যেতে পারবে না, ওরও শরীরে রেস্ট নেওয়া দরকার। সবসময় এদিক ওদিক ছুটে, বাড়িতে তো তেমন যাওয়ার লোক নেই কোনো জায়গায়, ঠাকুমা ছাড়া কিছুই হবে না। তো সব কিছু শিখে নিচ্ছি আমি, নিজের কাজটা তো গুছিয়ে নিতে হবে, সবসময় তো আর ঠাকুমার ভরসায় রাখলে হবে না। আর এদিকে মাছ নেওয়ার জন্য এসেছিলাম, মাছের দাম প্রচুর বলছিল, অত দামে তো মাছ নিতে পারবো না, তেমন বাড়িতে রোজগার করার মতো তো লোক নেই, সবাই তো জানো। দাদুরও বয়স হয়ে যাচ্ছে, দাদু কি কাজ করতে পারবে? এদিকে মা আছে, মা তো ও কি কাজ করবে? আর ঠাকুমা তো রোগীকে নিয়ে তো এদিক ওদিক ওর ছুটতেই তো ওর টাইম চলে যায়। তেমন রোজগার করার মতো লোক নেই, গরিব মানুষ, যেমন জুটবে তেমন খেতে হবে। তো এদিকে দুপুর হয়ে গেছে, আমরা দুপুরের টাইমে এসেছিলাম। সকাল থেকে ঠাকুমা বলছিল যে চল সকাল সকাল যাবো, ঘুরে আসবো। তো বাজারে যেতে ইচ্ছা করছিল না, তো আমি ভাবলাম যাবো না যাবো না, বলছি ঠাকুমাকে আমি যাবো না বাজারে। তারপরে পরে বলছি না চলে যাই, বাজারটাও দেখা হবে। আর এদিকে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট গোটাই ভিজে আছে। আমার আর ঠাকুমার তো মাছের বাজারে ঘুরতে ঘুরতে 1 ঘন্টা লেগে গেছিলো। মাছ পছন্দ হয়েছিল না, অনেক দাম বলছিল। তো শেষে এই সিলভার কাপ মাছটা নিতে চাইলাম কম সম দামে, 60 টাকাতে বললাম নিয়ে নেবো, 100 টাকা বলছিল, কম করতে করতে 60 টাকায় এসেছে। তো মাছটা যখন কাটছিল তো দেখছি মাছটা খুবই নরম লাগছে। আর অত দূর রাস্তা, প্রচুর গরম, এত গরমে নিয়ে যাব আবার গন্ধ ছুটে যাবে। তার জন্য ঠাকুমাকে বললাম, ঠাকুমা মাছটা নেব না, এত খারাপ মাছ নিয়ে যায় কোনো কিছু হবে না, শেষে ফেলতে হবে। তারপর কোনো উপায় না পেয়ে বরকে ফোন করলাম, বরকে বললাম আমি মাছ পাচ্ছি না, তো তুমি কোন মাছ নেবা বলো। তো বললো যে তাহলে পটল মাছটাই নিয়ে নাও, কম সম 50 টাকায়। তো ঠাকুমা পটল মাছ বেছে নিচ্ছে, আমরা তো 6 জন, 3 পিস নিচ্ছে 50 টাকায়। ঠাকুমা বাজার ভালোই করতে পারেন, নিজে বেছে বেছে নেই সব কিছু জিনিস। জানি না আমি কেমন যে বাঁচতে পারবো কি পারবো না, এখন ভালো নিয়ে যাব না পচা মাছ নিয়ে যাব, ওইসবের বেশিই ভয়।
তো চেষ্টা তো করতেই হবে। পটল মাছের পাশে এটা খোকা ইলিশ। ঠাকুমা জিজ্ঞেস করলো খোকা ইলিশের দাম কত, তো 500 টাকা। শুনেই তো অবাক, এত দামে মাছ নিতে পারবো না। আমার তো পটল মাছের ঝাল বেশ ভালো লাগে, আমার বড় খায় পটল মাছ, ও পটল মাছ আর পাঙাশ মাছটা ভালো খেতে পারে। তাছাড়া এরকম মাছ একটু খেয়ে মুখে নিয়ে আর বলবে খাবো না, আমার খেতে ইচ্ছা করছে না। তোমরা সবাই কিন্তু কমেন্ট করে বলবা কার কোন মাছটা খেতে ভালো লাগে। মাছ নিয়ে আমরা বেরিয়ে যাব বাজারে, চারিদিকটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, দুপুরের টাইমে এসেছি, খুব গরম করছে, সেই জন্য বাড়ি চলে যাব। ময়না বাজারে প্রত্যেক দিন সকালে বাজারটা বসে, মাছের বাজার আর শাকসবজির বাজার। এখানে সিনেমা হল আছে, এখানে দুর্গাপূজা হয়। ঠাকুমার পটল মাছ নেওয়া হয়ে গেছে, দাদার পটল মাছটা কেটে দিচ্ছে। আমি অত মাছের নাম জানি না, বর মাছের নামগুলো বলে দিবে।
এটা হচ্ছে পমফ্রেট মাছ, তারপরে রয়েছে পাবদা মাছ, তারপরে রুই মাছ, নদীর রুই মাছ, নদীর অনেক রকমই মাছ রয়েছে। তারপর আমাদের তিনটা পটল মাছ নিয়েছিল, দাদা কেটে দিচ্ছে খুব সুন্দর করে। আর আমাদের এখানে পটল মাছ 150 টাকা কিলো, মানে আমাদের সামনেই দীঘা, সামনে মানে তবুও অনেকটাই ওইখানে দীঘা রয়েছে, দীঘা থেকে মাছগুলো আসে। আর দাদা মাছগুলো কেটে দিয়েছে, এই দাদা মাছটাকে পেপারে ভরে দিচ্ছে সুন্দর করে।
বরের শরীরটা খারাপ, তাও একটু ভয়েসটা দেওয়া করালাম। এই সপ্তাহে আমাদের উড়িষ্যা যাওয়ার কথা ছিল ডাক্তার দেখাতে, যেতে পারিনি শরীর খারাপের জন্য। সামনের সপ্তাহে যাব, দীপঙ্কর দা যাবে, আমরা দুইজন যাব উড়িষ্যা ডাক্তার দেখাতে। সমুদ্রকন্যা এক্সপ্রেস ট্রেনটি প্রত্যেক রবিবার করে ট্রেনটা ছাড়ে, দীঘা থেকে ট্রেনটা ছাড়বে। আমরা তমলুক ধারিন্ডা স্টেশন থেকে উঠবো। আমরা বাড়ি থেকে টোটো করে যাব, 1-1.5 ঘন্টা লাগবে আমাদের যেতে। ট্রেনটা 6টার সময় আছে, 3:30টার দিকে বার হতে হবে বাড়ি থেকে। গাড়িতে গেলে অনেক ভাড়া নিয়ে নেবে, তো টোটোতে কষ্ট করে যেতে হবে।
আলু, পেঁয়াজ, রসুন, আদা। বড়মা অনেক টাকায় আজ আম নিতে পারেনি, মোরা গরিব লোক। মাকে একটা চকলেট আনতে বলেছিলাম, আনেনি। 7 টাকা দিয়ে মাছ কিনেছে, 10 টাকা দিয়ে দুটো রুল কিনেছে। আর মা আর বড় মা এখানে আছে, হ্যাঁ, আর আসেনি এখনো, পরে আসবে।
সামা রোডে প্রত্যেক শনিবার মঙ্গলবার বিকালে হাটটা হয়। আমরা ওষুধ নিতে এসেছিলাম বরের জন্য, তো বাজারটাও দেখা হয়ে গেল। বাড়ির সামনে বাজার, এটা বেশি দূরে না।
কাঁঠাল, কলা, পেয়ারা সব কিছু আছে। মাকে আনতে বলেছিলাম, আনেনি, এমনি বাড়ি চলে আসে।
ঠাকুমা এবার উড়িষ্যা যাচ্ছে না, প্রীতি সামনে মাসে পরীক্ষা আছে, স্কুলে দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে। স্কুলে বাচ্চাগুলো খুব দুষ্টুমি করে, প্রীতির বই টই ছিঁড়ে দেয়। এর আগে উড়িষ্যা গেছিলাম, তখন একটা টেস্ট পরীক্ষা দিতে পারেনি প্রীতি। এবার ওই জন্য বলছি যে প্রীতি পরীক্ষা দেবে, ওই জন্য ঠাকুমা যাবে না।
বর ট্যাবলেট খাচ্ছে, আশা করি কফ কাশিটা ভালো হয়ে যাবে। এবার যেন ভালোভাবে ডাক্তার দেখাতে যেতে পারি আর চিকিৎসা করে যেন বাড়ি ঘুরে আসতে পারি। এরপরে উড়িষ্যার ভিডিও আসবে। আমাদের এখানে প্রচুর মাইক চলে, ভিডিও করার সময় ভয়েস দিতে পারিনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।